আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর রসুল সহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা খুব স্পেশাল একটা ভিডিও। তো শুরু করলাম ভিডিওটা বিকালবেলা থেকে, আর এখন হলো গা শুরু করতেছি, যেহেতু রাজারা আসছে তো এই কারণে হলো গা ভিডিওটা শুরু করলাম নতুন করে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ওদের সাথে আমাদের মিলমিশটা কিভাবে হলো, পুরো ভিডিওটা দেখতে পারবেন সম্পূর্ণভাবে। তো এখানে হলো গিয়ে যে সবাই আসছে, আসার পর বসলো। এখন তারা হলো গিয়ে শারমিনকে ডাকালো, ডাকানোর পরে যে শারমিন এখানে দাঁড়ায় রয়েছে, এটা আপনারা সবাই দেখতে পারতেছেন। দাঁড়ানোর পর শারমিনের বস বসতে বলে, তো সে হলো সবার সামনে বসতে যেতেছে না, আসলে বললো যে না আমি দাঁড়াই কথা বলি। তারপর হলো গিয়ে শারমিনের সাথে তার সাথে যা যা ঘটনাটি ঘটলো তো সেগুলো হলো গিয়ে জিজ্ঞেস করতেছে। আর যে বন্ধুটা জিজ্ঞেস করতেছে ও হলো আমার একটা ফ্রেন্ড, তো ওই সব কিছু জিজ্ঞেস করতেছে। আর এখানে আছে ওর আব্বা আছে, ওর চাচারা আছে, সবাই মিলেমিশে। তো বন্ধুরা হলো আমার। আর এই যেখানে এই যে সাদা পাঞ্জাবি দেখা, উনি ওনাকে হলো গা রাজের আব্বা আম্মা নিয়ে আসছে, যেহেতু একজন গার্জিয়ান হিসাবে এলাকার গণ্যমান্য ব্যক্তি। আর ওখানে মা হলো গা দাঁড়ায় দাঁড়ায় কথা শুনতেছে। আর এই যে সবাই ওই যে রাজের বড় ভাই আছে টুপি মাথায় দিয়ে, রাজার আব্বা আছে, এটা একে তো তারা চিনছে নেই। আর যাই হোক, যেহেতু এরা আসছে একটা মিলমিশ করে দেওয়ার জন্য, তো বোন হলো গা তার নিজের সংসারে যেই ঘটনাগুলি ঘটছে তো সবগুলি খুইলা বলছে। বলার পর তারা নিজেরা নিজেরা বসে হলো একটা ডিসকাস করলো, একটা সিদ্ধান্ত নিল যে আসলে কী করা যায়। তো শারমিনের আগে মোটামুটি সব কথা তারা শুনছে, শোনার পর তো যেটা হইছে সেটা বলছে, আর ওটা সত্য কি না মিথ্যা এটাও যাচাই করছে। যাচাই করানোর পর রাজকে জিজ্ঞেস করলো যে তোমার কি মতামত, ঠিক আছে। রাজ বললো যে আমার মতামত আমি সংসার করব। আমার বোনেরা জিজ্ঞেস করছে যে তুমি কি সংসার করবা না নাকি? আমার বোন বললো যে আমি সংসার করব, কেউ তো আর সংসার ভাঙা দেওয়ার জন্য তো আর বিশা বিয়া বসি নাই। তো বললো যে না ঠিক আছে, যেহেতু সংসার করবা তোমরা, তাহলে এখানে তোমার শ্বশুর আসছে, শাশুড়ি আসছে, আমরা আসছি। তো ওনারা হলো এই কথা বললো। আসার পর হলো গা এখানে সবাই বসে রয়েছে। তো তারা বললো যে আমি যে কথা বলবো এই কথা কি তুমি রাখবা? তো আমার আমার বোন বললো যে আমি রাখবো, যেটা আমার মা যেটা বলবে সেটাই। তো মা তো হলো গা আসলে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেয়, স্বামীর বাড়িতে পাঠায় দেয়, সেটা তারা একদিনের জন্য না, দুই চার পাঁচ মাসের জন্য না, যেহেতু বিয়ের বয়স হয়েছে পাঁচ মাস, আজীবনের জন্যই, আজীবনের জন্যই তো বিয়ে বয় মেয়েরা। তো সর্বোপরি সব কথা বাদ দিয়া তারা হলো গা বললো যে আচ্ছা ঠিক আছে, তোমার কমপ্লেনটি জানো। তো শারমিন তার কমপ্লেন জানালো, তাকে মারধর করছে, তার চ্যানেল নিয়ে নিছে, সে আমাদের বাড়িতে আসবে না, যাবে না, তো আমাদের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না, আর সে কেন আমাদের বাড়িতে আসে না, আমার মা রাজকে কি বলছিল ঠিক আছে। আর কী কারণে হইল গা এরকম করছে, তারা আমার ফুপুর বাড়িতে যায় এরকম কেন করছে, ঠিক আছে। সে সব ওরে জিজ্ঞেস করলো যে রাজের, যে তুমি ওই জায়গায় যায় কেন এমন করছো। সে ও আর কোনো কথা বলে নাই, যেহেতু কথা বলে নাই সে তার কোনো জবানতি নাই, কিন্তু উনি ভিডিওতে অনেক সময় অনেক কথাই বলছে, ওটা আপনাদের মাঝে দেখছেন। আর আমরা কোনো ভিডিও ছাড়ি নাই, আপনারা অনেকে বলছেন হয়তো আপনারা ভয় পাইছেন, আসলে আমরা ভয় পাই নাই, কোনো কিছু করি নাই। আমরা চাইছিলাম এরকম একটা জিনিস যে তারা লোকজন নিয়ে আসবে, আমরা সেই লোকের হাতে আমার বোনকে তুলে দেব, যে লোকজন নিয়ে আসবে। তো যাই হোক, প্রায় অনেক দিন হয়েছে, অনেক দিন হওয়ার পর তারা হলো গা, আমি রাজের বড় ভাইয়ের সাথে কথা বলছি, যেহেতু আমি আমার তালই মায়ের সাথে কথা বলি নাই, তাদের সাথে বাবু একটা বেয়াদবি করছে, সেটা হলো গা বাবুর কথা হয়েছে হলো গা যে যেহেতু আমরা তাদেরকে বাড়িতে যেয়ে ডাকছি, সে তার ছেলেরে ডাকায় নাই, কিছু করে নাই, সে আমার বোন নিয়ে আসছে পর আমাদের বাড়িতে চলে আসছে, এটা কেন হ্যাঁ করবে? উনি হলো গা ওনাদের বাড়িতে ডাকাইবো, জিগামু যেন ভাই আপনার বোনের কী হয়েছে, আমার বোনের কী সমস্যা কিংবা আপনার কী সমস্যা, সব সমাধান আমরা দুই ভাই আইছি, আমার মা আইছে, আমার ফুফু আইছে, আমরা করুম। তো সেটা করে নাই, এই কারণে হলো গা ওই জায়গায় থেকে আমরা বোন নিয়ে আসছি। তা আসার পর যাই হোক, রাজের যে কটা ভিডিওস আছে ওগুলো সব আপনারা দেখছেন, আমি একটা ভিডিও ছাড়ছি ওটাও আপনারা দেখছেন। তো আমরা চাইছি যে ফ্যামিলি গার্জিয়ান নিয়ে আসবে, যেহেতু আমরা বিয়ের আগে বলছিলাম তাদের কোনো গার্জিয়ান নাই, ওনারা বলছিল। তো সেই ক্ষেত্রে আমরা বলছি যে তার গার্জিয়ান না থাকলেও তার দিব না। তারপর এরা গার্জিয়ান আনছে, এই যে এখানে গণ্যমান্য যে ব্যক্তিরা বসে আছে তিনজন দেখতে পাচ্ছেন, নীল শার্ট, সাদা পাঞ্জাবি, আর আরেকটা হলো ক্রিম কালার নয়তো কফি কালার যেটাই হোক একটা আছে, আর চকলেট কালার একটা আছে। ওনারা হলো এলাকার গণ্যমান্য, সব বিচার আচার আসলে ওনারাই করে, তো ওনাদেরকে ডাকাইছে। আর এই যে যে একটা গেঞ্জি পরা একটা ছেলে দেখতেছে, এটা আমার বন্ধু রাব্বি। তো ও হলো গা ও জাস্ট ওর বাবাকে ডাকাইছে, যে পাঞ্জাবি পরা বিস্কিট কালারের দাঁড়িয়ালা, উনি হলো গা তার বাবা। তো উনিও একজন এলাকার গণ্যমান্য ব্যক্তি, সেও ছিল। সবার সামনে বসে আমরা হলো গা কথাবার্তা বললাম যে আঙ্কেল আমাদের এই সমস্যা। বললো যে তোমরা কি তোমার বোনকে তার হাতে দিবা নাকি? আমরা বললাম হ্যাঁ অবশ্যই তার হাতে দিব, কিন্তু তার হাতে আমরা দিব না, আমরা বোন দিব আপনার হাতে, আপনাদের হাতে। আর আমার আমি আমার তালই মা ওরে কাউরেই চিনি না, আমি চিনি একমাত্র আপনাদেরকে। আপনাদের ক্ষেত্রে আপনাদের হাতে বোন উঠাই দিমু, আর আজ দিই আর কাল দিই, যে কোনো একদিন দিয়ে দিমু। তো তারা হলো গা আমার বোনের যেই ডিসিশন কইছে যেন ও যে যে স্বাধীনতা চায় সেটা তুমি দিবা। তো সব স্বাধীনতা মেনে আমার বোন যা যা কইছে যে হ্যাঁ এটা এটা আমরা দিমু তারে। তো আমার বোনের সব সত্য অনুযায়ী সত্য রাইখা যেই সত্যই দিছে যে সে আমাদের বাড়িতে আসতে পারবে না এরকম বলছে। এখন হলো গা সবাই মিলামশা বলছে ও আর বাবার বাড়িতে যাবে আসবে, ও আর আত্মীয় স্বজনের আপদ বিপদ হইলে দৌড়ে যাবে আসবে। যেহেতু আমার ফুফু অসুস্থ থাক আসলো, আমার ফুফুকে নিয়ে হসপিটালে গেছে, আমি অসুস্থ থাকলে আমাকে নিয়ে হসপিটালে যায়, মা অসুস্থ থাকলে মারে নিয়ে যায়, সারাফাত শারিফাকে নিয়ে যায়, তো সবারই নিয়ে যায়। ও হলো আমাদের ঘরের যত লোকজন আছে সবারই হসপিটালে নিয়ে যায়। তো সব কিছুই বলছে আমার বোন। দেন দেখেন আমার ফ্যামিলিতে হসপিটাল নিয়ে একটু দৌড়াদৌড়ি আমিই করি। আমার আব্বা দীর্ঘ ছয় মাস সাত মাস ভর্তি ছিল, ওই জায়গায় আমি দৌড়াদৌড়ি করছি, আমি ছিলাম, আমি টাকা পয়সা খরচ করছি। আমার ভাই যতটুকু পারছে ততটুকু দিছে, আমার ভাইও অসুস্থ। তো সব কিছু আমরা বলছি। বলার পর হলো গা তারা আমাদের কথা শুনছে, শোনার পর হলো কইছে যে না এই জায়গায় তো কোনো দোষের কিছু নাই। তারপরে হলো গা ওই এক ভিউয়ার্স আছে আমাদের কাকুলি আপা, ওনাদের বাড়িতে যাবে, সেই জায়গার থেকে মানে ঘটনাটা ঘটছে। তো সেটাও শুনছে যে কী ঘটনা। ঘটনা শোনার পর বললো যে আসলে শারমিন ওখানে যাইতে চাইছে, রাজু ওখানে যাইতে দিব না। তো সেখান থেকে হয়েছে দুর্ঘটনাটা ঘটছে যে কেন যাইতে দিবা না তুমি, কি হয়েছে না হয়েছে ওটা তো পরের চিন্তা করবো আমরা। যে ওখানে কি জিজ্ঞেস করছে আগে উনি কি মেয়ে, কাকুলি আপা কি মেয়ে না ছেলে? হ্যাঁ সে বলছে আমার বোন যে না কাকুলি আপা হলো মেয়ে। তো ওনারা মানে অনেক ভক্ত আমাদের বাড়িতে অনেকবার আসছে, সে নিজেও দেখছে আর আমাকে অনেক জিনিস গিফটও করছে, সেটাও দেখছে। তো দেখার পর সাথে ওনাকে নিয়ে যাইতে বলছে, ওনাকে নিয়ে ওনাকে হাত দিয়ে উনি যাবে না। তো যায় না এই ক্ষেত্রে উনি হলো গাম ওদিনকে আমার অনেক মারধর করছে। বললো বোনেরে, সে করেন তুমি ওরা মারছো কেন, এই কারণে কিন্নি মারছো। তো কোনো কথার উত্তর দিতে পারে নাই রাজে। কি রাজের বড় ভাই ছিল, বাবা ছিল, তারাও কোনো কিছু বলতে পারে নাই। রাজের বড় ভাই বলছে যে সব দোষ আমার ভাইয়ের, সব দোষ আমার ভাইই করছে, আপনারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন সবাই মিল্লা আমার ভাইয়ের যেই শাস্তি হোক যাই হোক ওটা দিবেন, আমরা ওটা নিয়ে মাথা পাইতা নিবো, এটা নিয়ে কোনো টেনশন নাই। তো তারা বললো যেহেতু তারা একটা ভুল স্বীকার করছে, মানে আপনারা কি বলেন? আমরা বলছি আমার বোন যেহেতু সংসার করে তাহলে আমার বোন সে যাবে, আমাদের তো কোনো ইচ্ছা নেই, আমরা তো আমরা তো চাবো না আমার বোনের সংসার ভেঙে যাবে। তো তারপরে হলো রাজেরা কইলো যে তুমি কেন ওদেরকে এই ঘটনাগুলি ঘটাইছো আর ওরা কেন মারছো? তো বলছে যে আমার কোনো কিছু কর নেই। সে এক কথাই বলছে যে আমার কোনো কিছু কর নেই। তো কোনো কিছু কর নাই, তুমি কেন আমাদের ডাকাইছো? তোমার সত্য মিথ্যা তুমি বলো। যেন এ বলছে এই ঘটনার কি কোনো সত্য না সব মিথ্যা? বলছে যে হ্যাঁ সত্য। তা সত্য হইলে তুমি কেন করছো? তোমার ওয়াইফ কাজ করে, তোমার ওইভাবেই চলতে হইব, যেহেতু তোমার বউ এক লাখ টাকা মাসে ইনকাম থাকুক আর পঞ্চাশ হাজার টাকা থাকুক, তিরিশ হাজার, তোমার বউ কেন কাজ করবে? ঠিক আছে, তুমি তোমার বউরে চালাইতে পারো না দেখেই তো তোমার বউর কথা তোমার শুনতে হইব। তারা এটা বলছে। বলার পর তো চিন্তা করলাম যাই হোক, এরাদের মতন বিচার করে দিল। আর বিচার করানোর পর তারা এই শারমিনের যে একটা আবদার ছিল তার চ্যানেল, ইউটিউব চ্যানেলটা, তো ওই ইউটিউব চ্যানেলটাও শারমিন দি বলছে যে কেন ইউটিউব চ্যানেল নিছো তুমি, ওর ওর উপার্জনের জিনিস তুমি কেন নিছো, ও যেটা করে চলে নিজে খরচ করে, ভাই বোনের পিছনেও খরচ করে, এমনকি তোমার আব্বা আম্মাকে অনেক হেল্প করছে, সেটা তো তোমার আব্বা আম্মা নিজেই বললো, তাই এরকম কেন করছো? তো সবার সামনে মাপ টাপ চাইলো ময় মুরব্বীদের সামনে, আর ময় মুরব্বীরা সবাই মাপ টাপ করে দিল মোটামুটিভাবে। আমার বোনেরও যে যে অন্যায় ছিল, আমার বোনেরও বলছে যে না, আপনি এটা অন্যায় হয়েছে, আপনি এটা বলবেন না, আর এরকম করা ঠিক না, রাজে দোষ আপনাদের কোনো কিছুই নাই, সেটা আমরা বুঝতে পারছি, দোষ ওরই, আর ওর দোষ হিসাবে আমরা ওর যতটুকু পরিমাণে শাস্তি হয় সেটা আমরা দিব, কিন্তু আসলে মানুষকে তো একটা সুযোগ দেয় না। আমি বললাম যে হ্যাঁ, আমিও বলছি, আমার মাও বলছে যে সুযোগ তো দেওয়া যায়, কিন্তু ও তো কোনো সুযোগের কাজ করে না। ও তো দেখেন ওদেরকে ফ্যামিলিতে কয়জন চেনে, ওর বংশের ভিতরে কি একজন ইউটিউবার নাই। ও আমার বোন বলছে যে আমি আমার ফ্যামিলিতেও জড়িত হয়েছি একমাত্র ইউটিউবের কারণে, আমার কে বিয়ে করছে একমাত্র ইউটিউবের কারণে, যেটা আমি নিজে এখন বুঝলাম। আর ও ইউটিউবে আইসা মনে করেন যেন ও আমার সাথে এরকম করছে, আর এই কারণে হলো আমার চ্যানেলটা নিচে জানি আমি কোনো ভিডিও মিডিও না ছাড়তে পারি সোশ্যাল মিডিয়ায়, আর ওর যেন কোনো পাল্টা জবাব না দিতে পারি, যেহেতু ও পাঁচ সাতটা ভিডিও ছাড়ছে, ও একটা মিথ্যা ভিডিও ছাড়ছে। শারমিন বললো যেন একটা মিথ্যা ভিডিও ছাড়ছে আমার বাপের, আমার ভাইয়ের নামে, যে আমার ভাই এই করছে সেই করছে, কিন্তু সম্পূর্ণ মিথ্যা। আমার ভাই আবার, আমি আবার বলছিলাম যে আপনারা পারলে যাচাই বাছাই করেন এখানে যেন আমার ব্যাড রেকর্ড কীরকম আছে। কারণ না, আসলে আমরা যাচাই বাছাই করতে আসি নাই, আমরা এসে তোমাদের সংসারটা মিলাই দিতে। তো তারা সব কথা শুই না, আমাদের কথা তাদের কথা শুই না, হয়েছে গিয়ে সব ডিসিশন নিল যে তালুইরা মায়ের জিগাইলো যে আপনার বউ ওই আপনার ছেলে যে জায়গায় আছে বর্তমানে নারায়ণগঞ্জ, ওখানে যাবে না, আপনারা কি বলেন? আসে বলছে যে ঠিক আছে, যদি চায় যে এখানে, তাহলে এখানে থাকতে হবে, কারণ আমরা তো আমরা নারায়ণগঞ্জ বিয়া দেই নাই। আর উনি যেহেতু এরকম একটা কাহিনী ঘটাইছে আমাদের চোখের সামনে, যেটা আমরা কোনো কিছু বলি নাই, কারণ কি লেগা এসব জিনিসের একটা মান সম্মানের বিষয় আছে, কারণ মান সম্মানটা হলো গিয়ে যে এই জায়গায় আমার অনেকেই চিনে, অনেকেই জানে। তো আমরা হলো গিয়ে জায়গায় কোনো কিছু উল্টাপাল্টা কোনো কথা বলি না কি লিগা, আমার বোনের ভিডিও ছাড়ি না কি লিগা, কারণ যেহেতু সবাই আমাদের চিনতাছে, জানতাছে। আর ওকে কয়জন মানুষ চিনে, রাজেকে কয়জন মানুষ চিনে আমাদের এই সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আমাদের পুরো ফ্যামিলিটাকে সবাই চেনে, আমাদের পুরো ফ্যামিলিটাকে সবাই ভালোবাসে, এটা বললো। তো সব বলার পরও বললো যে তুমি ওর দ্বারা আইসো, আবার ওর লগে বড় বড় কথা কও, এটা কেন বলো? এটা হলো গা রাজেকে বলার পর ও কোনো কথা কয় না, সবসময় কথা শুনে আসলে ওই যে চুপচাপ। তারা হলো কইলো যে রাজেরে যে এমনি এমনি করতে হইব, এসব কইছে হ্যাঁ আমি করুম। তো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ সব দেওয়ার পর তারা হলো গা মোটামুটি দুই দিনের সময় নিছে, দেন তার চ্যালেঞ্জ তার কাছে দুই দিন থাকবে, শারমিনের চ্যালেঞ্জ, আর রাজ দুই দিন আমাদের বাড়িতে থাকবে। থাকার পর ঠিক আছে, তো সবারই একটা মনের সাথে একটা মন মিলতে হবে। কারণ কি কারণে মিলতে হবে, যেহেতু এতদিন একটা মন কষাকষি, স্বামী স্ত্রী দুজনেই এ দূরে ছিল, আমার বোনও দূরে ছিল, রাজও দূরে ছিল। তো সেক্ষেত্রে হেলা মিলাই জিলাইয়া আমাদের বাড়িতে দুই দিন রেখে গেছে। আর আমাদের থেকে আমার বোনের কইছে যে আপনাকে দুই দিন সময় দেওয়া হলো, আপনি দুই দিনের ভিতরে একটা ডিসিশন নেন যে আপনার কি আপনার স্বামীরে কি সাথে সংসার করবেন না করবেন না। তো আমরা সব মিলে ভাইবা চিন্তা আমরা বললাম যে ঠিক আছে, আমরা সংসার করব না করব না সেটা আমরা দুই দিনের ভিতরে জানামু। আর রাজ আপাতত দুই দিন আমাদের বাড়িতে আছে। আর যেহেতু আছে, কারণ হলো গা আমার হেরা দিয়া গেছে একটাই কারণ, যদিও থাকে স্বামী স্ত্রী দুই জায়গায় থাকলে তাদের যদি স্বামী একটা অন্যায় করে থাকে সেটা বউর কাছে মাপ চাবে, বউ যদি একটা অন্যায় করে থাকে স্বামীর কাছে মাপ চাবে। তো এই কারণে হলো গা রাইখা গেছে, এটাই স্বাভাবিক। একজন একজন অন্যায় করলে দেখতে হয়। তো অনেক কথাই এখানে হয়েছে, যেটা হলো আসলে আসলে বিষয় হয়েছে গা কি যে যেগুলো কথা হয়েছে এটা আমি হলো গা আপনাদের মাঝে দিতে পারি না কিনা, ফ্যানের যে শব্দগুলো ওই ফ্যানের শব্দতে ঠিক আছে এখানে দশজন দশ রকমের কথা হয়েছে, এ কারণে দিতে পারি নাই। আর তারা হলো আমাদের বাড়িতে আসছে, যেহেতু গণ্য গণ্যমান্য ব্যক্তিগণ নিয়া, আর আমরা চাবো না যেন এই গণ্যমান্য ব্যক্তির কথা অমান্য করি। সবসময় এরা পাঁচ জায়গায় বিচার করে, পাঁচজনের সংসার মিলায় দেয়। তো আজকে আমার বাড়িতে আসছে আমার বোনের সংসার মিলাই দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হয়েছি। আর মিলাই দেওয়াতে খুশি হয়েছি। আমার বোনও দেখি দুই দিন সময় চাইছে তাদের থেকে, আমার বোন সংসার করবো না না করবো। তো আমি চাই আমার বোন সংসার করুক, কারণ একটা মেয়ের বিয়ে কয়বার হয় এটাও সবাই জানেন। কারণ ও একজনের ভালো, একটা ছেলেই পারে একটা মেয়েকে ভালো করতে, একটা মেয়েই পারে একটা ছেলেকে ভালো করতে।
তো দুইজন যদি দুইজনের বুঝা থাকতে পারে, তাহলে শারমিন যদি রাজকে ভালো করে রাখতে পারে তো রাখবো, আর যদি না রাখতে পারে তাহলে তো নাই। ও যদি নিজে ব্যর্থতা হয় তাহলে তার কোনো কিছু করার নাই। তো এরা বললো যে তুমি দেখো তোমার স্বামীকে ভালোভাবে রাখতে পারোনি, ভালো করে রাখতে পারোনি, তো আমি কীভাবে রাখবো, আমি তো নারায়ণগঞ্জ যাবো না। আমার বোন বলছে সে নারায়ণগঞ্জ যাবে না, তাহলে কোথায় থাকবেন? আমার বিয়ে হয়েছে চরে, চরে থাকবো। তারা বলছে যে আমরা চরের স্থানীয়, স্থানীয়ভাবে চরে থাকবো, আমি ওই জায়গায় থাকুম। তার পরবর্তীতে ছয় মাস, বছর, এক বছর, দুই বছর পরেও যদি তারা কোনো দিন এই নারায়ণগঞ্জে যদি তারা নিজের কোনো কিছু করতে পারে, তো এই ক্ষেত্রে তার বোর সাথে যদি মিলামিশা থাইকা যদি কেউ কিছু করতে পারে, তারা নারায়ণগঞ্জ যায় সেটেল হইবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ তাদের ব্যাপারে তো আমাদের কোনো কথা বলে লাভ নেই। তো তারা সর্বোপরি হলো গা রাজকে অনেক বুঝাই শোনাই দিছে, রাজের বাপ মারে বুঝাই শোনাই দিছে। দেওয়ার পর তারা সবাই মাইনা নিছে আমাদের দাবিগুলো যে যা আসলো, যে এইভাবে এইভাবে এটা এটা করতে হইব, আমরা এটা এটা করুম। তো সব শেষ, সব কিছু মাইনা নিয়ে তারা আমাদের কথা মতন রাজি হয়েছে। রাজি হওয়ার পর আমরা হলো গা তাদেরকে বলছি, ওই যে রাজের বড় ভাইও কথা বলতেছে, আর এরকম করলে তো চলবো না, যেটা যেভাবে হইব ওটা ওইভাবেই কথা অনুযায়ী বলতে হইব। তো আমি আসলে আর এই জায়গায় যেই কথাটি হয়েছে এটা দিতে পারি নাই, কি লেগা সবাই জানেন দশজনের দশ রকমের কথা আছে, ওটার শুনলে অনেকেই অনেক কথা কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, এই কারণে তাদের কথাগুলো দেই নাই, ভয়েস দিয়ে দিছি নিজে থেকে। আর এটাই হয়েছে, আমি যেটা বলছি সম্পূর্ণটা এটাই। তো সবাই মোটামুটিভাবে বুঝা গেছেন যে আমরা ফ্যামিলিটা মিলছে, সব কথার অনুযায়ী ফ্যামিলি মিলছে। রাজও সবার থেকে মাপটাপ চায়া নিছে, আমার মার থেকে, আমার আমার থেকে, আমার বোনের থেকে যে অন্যায়গুলো করছে, সে যে ভিডিওগুলো ছাড়ছে তারা জিজ্ঞেসে এই ভিডিও কেন ছাড়ো, বলছে যে না এটা তো আমাদের একটা বিজনেসের মতন হয়ে গেছে। সে কইছে তুমি তাহলে এক কাজ করো, মান সম্মান তোমার ফ্যামিলিতে কেউ হইতেছে তুমি সবগুলো ছেড়ে দিবা, এই অন্যের জনের ফ্যামিলিতে ফ্যামিলিরগুলো ছাড়ো কেন, তোমার সাথে আরেকজনের সাথে কী হয়েছে ওইগুলো কেন ছাড়ো। এই কথা কওয়ার পর তারা নিজেরাই তাদেরকে একটা মীমাংসার ভিতর কইরা দিল দিছে। আর এই মীমাংস নিয়ে আমরা এখন বর্তমানে সবাই আছি, আর রাজও আমাদের বাড়িতে আছে, ইনশাল্লাহ এটা আপনারা দেখতে পারবেন। তাদেরকেও আমরা দুই দিনের সময় দিয়েছি, দুই দিন পর তারা আসবো। তো সবাই মোটামুটিভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেকেই অনেক কথা বললাম, আজকে আমিও কিছু কথা বললাম, যদি কথার মাঝে ভুল ত্রুটি